একদিন সকালে ঘুম ভাঙা চোখে আড়মোড়া গায়ে দেখি বাড়ির দাওয়ায় বসে খুব সুন্দর একটা পাখি অজানা এক স্বপ্ন নিয়ে ফ্যাল ফেলিয়ে তাকিয়ে আছে আমার দিকে। এগিয়ে গেলাম তার কাছে, তবু সে তাকিয়ে আছে সরল দৃষ্টিতে, বিরল বিশ্বাসে। বিশ্বাস আর সরলতার সুযোগ নিয়ে অনায়াসে ধরে ফেললাম তাকে। জায়গা দিলাম তারই মতো সুন্দর এক খাঁচায়। আহার নিদ্রা কোনো কিছু থেকেই বঞ্চিত করিনি তাকে। খাঁচার ভিতর ডানার ছটপটানি চরম আনন্দে রাখলো আমায় বেশ কিছুদিন। হঠাৎ একদিন কি জানি কিভাবে বেরিয়ে গেল খাঁচা ছেড়ে। ডাক দিলাম, ওরে পাখি ফিরে আয় তোর নেড়ে। ফিরে সে এলো না। আপ্রাণ চেষ্টা করলাম তাকে ধরার, ধরতে পারলাম না। শুধু বুঝতে পারলাম খাঁচা ছাড়া পাখি ধরা বড় কঠিন, শূন্য খাঁচার পানে চেয়ে থাকা আরো বেশি কঠিন। হয়তো হয়তো মুক্ত আকাশ ছেড়ে খাঁচায় বন্দি থাকা অনেক অনেক বেশি কঠিন।